আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। অনুবাদ আর্তুগ্রুল চ্যানেলের আরও একটি আপডেট ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে জানাবো কুরুলুস উসমান সিরিজ প্রেমীদের জন্য এক চমৎকার সুখবর। আমাদের সকলের প্রিয় কুরুলুস উসমান সিরিজে আসছে বিশাল পরিবর্তন। আর সেই পরিবর্তনটা কি? এই একটি পরিবর্তন পুরো সিরিজের ধারা বদলে দিতে পারে। কিন্তু সেটা কিভাবে, সেটা নিশ্চয়ই আপনিও ভাবছেন। আমরা আজকের ভিডিওতে সেটারই বিস্তারিত আলোচনা করব। কেন এত জোর দিয়ে বললাম আমি, ভিডিও শেষে আপনি নিজেই অনুধাবন করতে পারবেন। তো দর্শক, কে কোথায় থেকে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন কমেন্টে জানিয়ে দিন। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন তুর্কি সিরিজের সর্বশেষ আপডেট সবার আগে পেতে। কুরুলুস উসমান ভলিউম 186 এবং 187 এই দুই পর্বে আমরা দেখেছি একাধিক পুরনো চরিত্রের বিদায় করা হয়েছে, অন্যদিকে একের পর এক নতুন চরিত্রের আগমন হলো। এসব কিছুই ছিল মূলত একটি গভীর পরিবর্তনের প্রস্তুতি, আর তা হলো স্ক্রিপ্ট রাইটার পরিবর্তন। সিজন 5 এবং সিজন 6-এ যিনি স্ক্রিপ্টের নেতৃত্ব দিতেন তাকে বিদায় করা হয়েছে কুরুলুস উসমান সিরিজ থেকে এবং তার জায়গায় ফিরেছেন এক পরিচিত মুখ আতিলা ইঞ্জিন। নতুন স্ক্রিপ্ট রাইটার হিসেবে তিনি যুক্ত হয়েছেন। এই আতিলা ইঞ্জিন কিন্তু বড় মাপের একজন স্ক্রিপ্ট রাইটার এবং তিনি নিজেও দিরিলিস আর্তুগ্রুল সিরিজে অভিনয় করেছিলেন। এই আতিলা ইঞ্জিনই যিনি সম্পূর্ণ দিরিলিস আর্তুগ্রুল সিরিজের স্ক্রিপ্ট রাইটার ছিলেন, বর্তমানেও যেই সিরিজকে কেউ এখন পর্যন্ত বিট করতে পারেনি। শুধু তাই নয়, এই আতিলা ইঞ্জিনই কিন্তু কুরুলুস ওসমানের শুরুর দিকে অন্যতম প্রধান স্ক্রিপ্ট রচয়িতা ছিলেন। এক পর্যায়ে তিনি বিরতি নিলেও এবার আবার তিনি ফিরে এসেছেন সম্পূর্ণরূপে। এখন থেকে আতিলা ইঞ্জিন ও প্রযোজক মেহমেদ বোজদাক একসাথে কাজ করবেন কুরুলুস উসমান সিরিজের স্ক্রিপ্টে। তুরস্ক সহ অ্যারাবিক মিডিয়া এবং পাকিস্তানি মিডিয়া এবং বাংলাদেশের বিভিন্ন দর্শকেরা এই সিদ্ধান্তে সবাই খুশি। সবাই আশা করছেন কুরুলুস উসমান সিরিজ নতুনভাবে পথ চলা শুরু করতে যাচ্ছে। অনেকেই দর্শকরা বলছেন এবার হয়তো আমরা সেই পুরনো প্রাণবন্ত কুরুলুস উসমান সিরিজকে আবারও দেখতে পাবো। প্রথম 3 সিজনের স্ক্রিপ্ট ছিল অনবদ্য, কিন্তু কুরুলুস ওসমানের তৃতীয় সিজনের পর থেকে গল্পের গতি অনেকটা স্তিমিত হয়ে পড়েছে। সিজন 4-এ গল্পের অবনতি, সিজন 5 তো পুরোটাই প্রেম কাহিনী। সিজন 6 যদিও ভালো হচ্ছে আগের থেকে, তবে এক হালিমা হাতুনের কাহিনী এবং বিভিন্ন সমালোচনাও সাথে সাথে হচ্ছে। তবে এবার যেহেতু আতিলা ইঞ্জিন ব্যাক করেছেন, তাই আশার আলো যেন আবারও জ্বলে উঠেছে। সেই সিজন 1-2 এর মতো সিজন 6-এ আবারও টান টান উত্তেজনা ফিরে আসবে বলে সবাই ধারণা করছেন। আশা করি বিরক্তিকর সকল চরিত্রের স্ক্রিপ্টে পরিবর্তন আনা হবে এবং তাদের স্ক্রিপ্টে গুরুত্ব সহকারে দেখা হবে এবং আবারও কুরুলুসের পর্ব দেখার জন্য দর্শকেরা অপেক্ষায় থাকবে। আগে চোখ সরানোই যেত না সিজন 1-2 এর দিকে, আর এখন টেনে টেনে দেখে অনেকেই। স্কিপ্ট রাইটার পরিবর্তনে আশা করি সবকিছু ঠিকঠাক হয়ে যাবে, ইতিহাসের পথে হাঁটবে সিরিজ। দর্শক, আপনার মতামত জানান কমেন্টে এবং এই ভিডিওটি কে কোথায় থেকে দেখছেন জানিয়ে দিন কমেন্টে। ধন্যবাদ।